অবশেষে সোমবার বিকেলে AGARTALA য় আনা হলো রাকেশ বর্মনকে। রাজ্য পুলিশের এক বিশেষ টিম তাকে বিমানে করে KOLKATA র রায়গঞ্জ থেকে AGARTALA য় নিয়ে আসে। রাজধানী লাগোয়া উষা বাজারের চাঞ্চল্যকর ভিকি হত্যাকাণ্ডের অন্যতম কারিগর হিসেবে তার হদিশ করেছে তদন্তকারী পুলিশ। অনেক কাঠখড় পুড়িয়ে পশ্চিমবঙ্গের রায়গঞ্জ থেকে তাকে জালে তুলতে সক্ষম হয় পুলিশ। শনিবার বিকেলের দিকে তাকে গ্রেপ্তার করে বিশেষ তদন্তকারী পুলিশের টিম। ট্রানজিট রিমান্ড পর্ব শেষে তাকে AGARTALA য় নিয়ে আসা হয়। ভিকি হত্যা মামলার জট খুলতে পুলিশের কাজ অনেকটাই মসৃণ হয়ে গেছে বলে মনে করছেন সচেতন মহল। তবে এই চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের মোড় কোন দিকে নেয় তা হয়তো সময়ই বলবে। প্রসঙ্গত, এই হত্যাকাণ্ডের পর থেকেই রাজ্য থেকে রাকেশ পাড়ি দিয়েছিল KOLKATA র গোপন ডেরায় আশ্রয় নিয়েছিল বলেই পুলিশের একটি সূত্র থেকে জানা যায়।